যদি আয়ার ওই যে
স্বামী রফিকুল ইসলাম স্ত্রী জাহানারা বেগমের নামে বাড়ি করেছিলেন, ভালোবেসে নাম দিয়েছিলেন জাহান মঞ্জিল। আর সেই জাহান মঞ্জিলে জাহানারা বেগমকে ঠাঁই দিল না তারই দুই পুত্রবধূ। অথচ সে রাতে তাদের আপন মা ছিলেন তাদেরই ঘরে।
দুই ছেলে, দুই ছেলেই প্রবাসী, দোনো ছেলের বউ আছে, বাচ্চা আছে, সবাই আছে বাড়িতে। পরে আমরা খোঁজ নিয়ে দেখলাম যে ওই ছেলে, বড় ছেলে যিনি, ওনার শাশুড়ি ওর ঘরে, কিন্তু ওর মা বাইরে। মানে এটা দেখার পর আমরা মানে কি বলবো, কিছু ভাষা হারিয়ে ফেলছি।
সারা রাত ধরে অসুস্থ জাহানারা বেগমকে বাহিরে ফেলে রাখেন তারা। নিজের মাকে ঘরে রেখে শাশুড়িকে বাহিরে ফেলে রাখা এ কেমন নিষ্ঠুরতা। ছয় সন্তানের জননী জাহানারা বেগমের দুই ছেলে সৌদি প্রবাসী।
সবাই ছিল, ওই কথা হয়েছে।
অর্থবিত্তের অভাব না থাকায় কথা ছিল দুই পুত্রবধূকে নিয়ে সুখে দিন কাটানোর, কিন্তু ভাগ্যের চাকা ঘুরেছে উল্টো। সুখের বদলে পুত্রবধূদের চরম অবহেলায় অসুস্থ হয়ে পড়েন জাহানারা বেগম। পুত্রবধূরা কেউ চিকিৎসা না করায় হাসপাতালে ভর্তি করান মেয়ের ঘরের নাতি।
বউ থাকে, দুটা বউ জায়গা দিচ্ছে না। ওনাকে কালকে সাড়ে চার ঘন্টার মতো বাইরে রাখা হয়েছে। ওসের মধ্যে ওনার আরো ঠান্ডা লেগে গেছে, উনি অসুস্থ মানুষ। পরে আমি শেষ মাস আমার বাড়িতে নিয়ে গেছি, এখন আনছি, চেয়ারম্যান সবাই বিচার করে দিছে।
দীর্ঘদিন চিকিৎসা শেষে ডাক্তারের পরামর্শে নোয়াখালীর চাটখিল উপজেলার শ্রীনগর গ্রামে নিজ আবাসস্থল জাহান মঞ্জিলে তাকে আনার পর দুই পুত্রবধূর কেউ তাকে ঘরে নিতে রাজি হননি। স্থানীয় ছাত্র জনতা, প্রশাসন সহ সমস্ত এলাকাবাসী মন গলাতে পারেনি দুই পুত্রবধূর।
গতকাল রাত দশটা নাগাদ এখানে আসি। আসার পরে আপনার অনেকক্ষণ দরজা নক করছে, দোনো দরজায় নক করছে, দোনো বোর দরজায় নক করছে, কেউ দরজা খুলতে রাজি নেই। প্রায় এক ঘন্টা পর তারপর আমরা ছাত্র জনতা সবাই আসছি, সবাই আসছে বাজার থেকে। আসার পরে বড় ভাই সবাই আসছে, তারপরে দরজা খুলতেছে না, দুই বই এক বই দরজা খুলতেছে না।
প্রবাসে থাকা দুই ছেলে জাহাঙ্গীর আলম শরণ এবং মিজানুর রহমান শিমুলের সাথে যোগাযোগ করা হলেও নিজের মাকে নিতে রাজি হননি।
তার তার ছেলের সাথে আমরা কথা বলি, তার ছেলে বলতেছে আমার মা আমি বাইরে রাখি না কথা রাখি, সেটা আমার ব্যাপার, এলাকাবাসী কেন আসছে, ঠিক আছে, কেউই কেউই নিতে রাজি নেই। তারপরে ইউনো পুলিশ আসছে, পুলিশ আসছে, পুলিশ ওদেরকে বুঝতে পারে নাই। পুলিশে বলছে যে সকালে আসি, এসিল্যান্ড আসি, এসিল্যান্ডে সমাধান করবো।
এমন নিষ্ঠুরতার খবর চারিদিকে ছড়িয়ে পড়ায় সকালে বাধ্য হয়ে ইউপি চেয়ারম্যানের শরণাপন্ন হন দুই পুত্রবধূ।
এখানে যে মুরব্বীকে নিয়ে ওনার দুই ছেলের বউ বউ সহ যে সমস্যাটা হয়েছে, ইউনূস স্যার আমাকে রাত্রে ফোন দিছে। আমি সকালে আমার মেম্বার সাহেব সহ এলাকাবাসীকে সহ নিয়ে আমি ওনাদের দুই ছেলের বউকে নিয়ে সিদ্ধান্তে আসছি। ওনাকে এখন ঘরে নিয়ে আসছে ওনার মেয়ে সহ। এখন সিদ্ধান্ত হয়েছে দুই ছেলের বউ ওনার যত চিকিৎসা, খাওয়া দাওয়া, হাড়া খেদমত সব করবে দুই বউ, এবং সাথে একটা আয়া থাকবে। যদি এটা ব্যর্থ হয়, আমরা দেখি এলাকাবাসী এবং আমি যে জনপ্রতিনিধি, আমরা এটার বৃহৎ ব্যবস্থা নিব। আশা করি আর সমস্যা হবে না। এই প্রতিশ্রুতি দুই ছেলের বউ আমাদেরকে দিয়েছে।
অর্থবিত্ত থাকলেই কপালে সুখ হয় না, যদি সন্তান না হয় সুসন্তান। আর তারই প্রমাণ নব্বই বছর বয়সী এই জাহানারা বেগম। এমন একটি ঘটনাকে সমাজের অবক্ষয় বলে মনে করছেন সর্বসাধারণ। আর যেন না ঘটে এমন অমানবিকতা, তাই দোষীদের উপযুক্ত বিচারের দাবি এলাকাবাসীর।